উচ্চতর গণিত বীজগণিতিক রাশি অধ্যায় দুই এর এমসিকিউর পার্ট টু নিয়ে আজকে আমরা আলোচনা করব। এমসিকিউ পার্ট টু এ প্রথমে আমরা দেখি যে একটা অঙ্ক দেওয়া আছে, এ প্লাস বি হলে এ এবং বি, এ বি এর মান কত। এটা একটা আংশিক ভগ্নাংশের একটা অঙ্ক, যে আংশিক ভগ্নাংশের বিশ্লেষণ করে দেওয়া আছে। আংশিক ভগ্নাংশের এমসিকিউ, এটা খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, খুব ভালো করে বোঝার চেষ্টা করব। এখানে এ আর বি দেওয়া আছে, আমাদের এ আর বি এর মানটা বের করতে বলছে। তো এই ধরনের অঙ্ক আসলে আমরা যেভাবে করব, প্রথমে আমরা এইটাকে জিরো করব, এইটাকে জিরো করব। That means x এর এক্স এর জায়গায় কত বসালে জিরো হবে, এক্স এর জায়গায় টু বসালে জিরো হবে। তাহলে অঙ্কটা আমি এখানে একটু তুলি, তাহলে বুঝতে সুবিধা হবে। Four x minus three x minus two x plus three, a equal to a by আছে x minus two plus b দেওয়া আছে এক্স প্লাস থ্রি। আমি বলতে যাচ্ছি এই এইটার বের করার জন্য এই যে প্রথমে আমরা এক্স এর জায়গায় কত বসালে জিরো হবে এটা বিবেচনা করবো। তাহলে এক্স এর জায়গায় কত বসালে জিরো হবে, টু বসালে জিরো হবে। তাহলে এটা বাদ দিব, বাদ দিয়ে এইখানে এক্স এর জায়গায় টু বসাবো। তাহলে এখানে এক্স এর জায়গায় টু বসালে কত হবে, ফাইভ। আবার এইখানে এক্স এর জায়গায় টু বসাবো, এখানে যদি আমরা এক্স এর জায়গায় টু বসাই তাহলে কত পাবো, এখানে যদি এক্স এর জায়গায় চার দুগুণা আট, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, তাহলে ফাইনালি আমাদের কি থাকলো, ফাইনালি আমাদের থাকলো ফাইভ বাই ফাইভ। আবারও বলতেছি, এই এর মানটা বের করার জন্য এখানে যত আছে, এখানে যত এক্স এর মান কত বসালে জিরো হয় সেটা আগে বের করবো। এক্স এর মান যদি টু বসাই তাহলে জিরো হবে। তাহলে এই এই এটা বাদ বাদ দিয়ে বাকি যেটা থাকবে ওটা আমরা করবো। এখানে যদি টু বসাই তাহলে ফাইভ, এখানে টু বসাই চার দুগুণা আট থেকে তিন বাদ দিলে ফাইভ, তাহলে ফাইভ ফাইভ কেটে দিলে কত হবে ওয়ান, তার মানে এর মান হচ্ছে ওয়ান। আচ্ছা, এর মান ওয়ান এই অপশনে দেওয়া আছে আর এই অপশনে দেওয়া আছে, তার মানে এই দুইটা অপশন আর থাকলো না, খ আর গ থাকলো না। তাহলে এইটা অথবা এইটা, এই দুইটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। এবার আমরা বি বি এর মান বের করব। বি এর মান বের করার জন্য এবার তাহলে এইটাকে বাদ দিতে হবে। তাহলে এখানে এক্স এর জায়গায় কত বসালে জিরো হবে, এক্স এর জায়গায় মাইনাস থ্রি বসালে জিরো হবে। তাহলে মাইনাস থ্রি বসালে জিরো হবে। তাহলে এবার আমাদের যে বি এর যে অংশটুকু, অর্থাৎ বি এর সাথে যেটা আছে, বি এর সাথে কি আছে, বি এর সাথে আছে এক্স প্লাস থ্রি, তার মানে এটা বাদ। তাহলে এখানে আমরা কি বসাবো, মাইনাস থ্রি বসাবো, মাইনাস থ্রি। তাহলে এক্স এর জায়গায় কত বসাবো, মাইনাস থ্রি। তাহলে মাইনাস থ্রি মাইনাস টু নিচে, আর এখানে যদি মাইনাস থ্রি বসাই এক্স এর জায়গায় তাহলে হচ্ছে four minus three minus three. তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, উপরে যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে তিন চার বারো, মাইনাস বারো আর মাইনাস মাইনাস বারো আর হচ্ছে মাইনাস থ্রি, তার মানে হচ্ছে মাইনাস ফিফটিন, আর এর নিচে হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে কাটাকাটি করলে কি হবে থ্রি, তাহলে বি এর মান হচ্ছে থ্রি। তাহলে এখানে আমাদের কোন অপশনটাতে থ্রি আছে, এই অপশনটাতে থ্রি আছে, তাহলে ওয়ান এবং থ্রি। আশা করি বোঝা গেল। এবার আমরা পরের কোশ্চেনটাতে যাই। পরের কোশ্চেনটা বলছে যে একটা কোশ্চেন দেওয়া আছে আর বলছে যে এ এর মান কত। ঠিক আগের অঙ্কটার সাথে মিলে মিলে পড়ার চেষ্টা করি। আগের অঙ্কটাতে আমরা বলছিলাম যে এইখানে যার মান বের করতে বলবে এক্স এর জায়গায় কত বসালে জিরো হবে সেটাকে বুঝতে হবে। তাহলে এক্স এর জায়গায় কত বসালে জিরো, যেহেতু এর মান বের করতে বলছে এক্স এর জায়গায় কত বসালে জিরো হবে, থ্রি বসালে জিরো হবে। তাহলে এই এক্স এর এর সাথে যে সম্পর্ক ওটা ওই রাশিটা বাদ, বাদ দিয়ে যেটা অবশিষ্ট থাকলো এখানে কি থাকলো ফাইভ মাইনাস এক্স, এক্স এর জায়গায় কত বসাইছি এখানে জিরো করার জন্য থ্রি, তার মানে এইখানে বাকি যে অবশিষ্টটুকু থাকলো কত থাকলো minus two x five minus x এরকম থাকলো। তাহলে এক্স এর জায়গায় কত বসাবো আমরা, এক্স এর জায়গায় বসাবো থ্রি, তাহলে five minus three two into three, finally পাবো minus six by two, that means minus three. তাহলে এর মান কত হবে মাইনাস থ্রি। তাহলে এর মান মাইনাস থ্রি কোথায় আছে আমাদের এই অপশনে আছে। এভাবে করলে আংশিক ভগ্নাংশের এমসিকিউ গুলো খুব দ্রুত এবং সহজে করা যাবে, শুধু কৌশলটা মনে রাখবো কিভাবে করতে হবে। এবার চলে আসি আমরা নিচের কোনটি বহুপদী, বহুপদী চেনার উপায়। এই হেডলাইন দিয়ে বা এই টাইটেল দিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, বিস্তারিত আলোচনা আছে ওইটার মধ্যে যে বহু বহুপদী কিভাবে চিনতে হবে, বহুপদী চেনার উপায়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আমরা একটু চ্যানেলটা থেকে ওই ভিডিওটা দেখে নেব, যারা দেখে নেব তাহলে এই বহুপদী চেনার উপায় কনসেপ্টটা একেবারে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। বহুপদী কিভাবে চিনতে হবে চেনার উপায় দিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আমরা সবাই দেখে নেবো ওটা। আচ্ছা, এইটা একটু বোঝানোর জন্য আমি শর্টকাটে যতটুকু বলা দরকার বলতেছি। বহুপদী চেনার উপায় সহজে হচ্ছে যে বহুপদী চিনতে গেলে কি হতে হবে, চলকগুলো কি হতে পারবে না, ভগ্নাংশ হতে পারবে না, চলকের পাওয়ার ভগ্নাংশ হতে পারবে না, আবার মাইনাস হতে পারবে না, এইসব কন্ডিশন মিলে গেলে এটা ভগ্নাংশ আকারে আছে তাহলে এটা হবে না। চলকের পাওয়ার কি হতে পারবে না ভগ্নাংশ, এখানে চলকের পাওয়ার রুট, রুট মানে হাফ, তাহলে এটা ভগ্নাংশ, ভগ্নাংশ হতে পারবে না। আবার এটা ইনভার্স হয়ে যাবে, এটার সাথে এটা কাটাকাটি করলে ইনভার্স হয়ে যাবে, এটা হতে পারবে না। শুধু এইটা হচ্ছে বহুপদী আকারে আছে, অর্থাৎ চলকের উপর পাওয়ার আছে ওয়ান। তাহলে বহুপদী এটা নিচের কোনটি বহুপদী রাশি, এই এমসিকিউটা খুব ইম্পর্টেন্ট আসে পরীক্ষায়, বহুপদী চেনার উপায় ভিডিওটা দেখে নিয়ে আরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা পরেরটাতে আসি। এম একটা রাশি দেওয়া আছে, N O M M of X R N of x দুইটা রাশি দেওয়া আছে। বলছে যে M of x divide N O X এর মাত্রা কত? এই টাইপের কোশ্চেন আসলে আমরা দেখবো যে এই বহুপদীটার মধ্যে সর্বোচ্চ মাত্রাযুক্ত পদ কোনটি? সর্বোচ্চ মাত্রাযুক্ত পদ হচ্ছে এটা, তার মানে এর সর্বোচ্চ মাত্রা কত? থ্রি। আর এই যে রাশিটা আছে এর সর্বযুক্ত সর্বোচ্চ মাত্রাযুক্ত পদ কত? টু এক্স স্কোয়ার, তার মানে এর মাত্রা কত? টু। এই যে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদটার মাত্রা পাওয়ার, এইখানে এই এর মধ্যে যে সর্বযুক্ত পাওয়ার পাওয়ারযুক্ত যে পদটা তার পাওয়ার, এই দুইটা পাওয়ার যোগ করলেই আমরা মাত্রা সরি বিয়োগ করলেই মাত্রাটা পেয়ে যাব। তাহলে থ্রি মাইনাস টু করলে কত হবে? ওয়ান। তাহলে মাত্রা হলো ওয়ান। পরেরটাতে বলছে যে nine x square nine x square plus two K three x plus two দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তো আমরা জানি যে থ্রি এক্স টু দ্বারা ভাগ ভাগ করলে ভাগশেষ কত হবে, এটাকে ইকুয়াল জিরো দ্বারা এখান থেকে এক্স এর মানটা বের করে নিতে হয়। এক্স এর মান হবে কত? Minus two by three. এবার আমরা ওই যে এক্স এর জায়গায় এক্স এর জায়গায় এই মানটা বসায় দিলে ক্যালকুলেশন করলে এর ভাগশেষটা পেয়ে যাব। বলছে এতকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকবে, তাহলে এখানে যেটা থাকবে এইটার সাহায্য নিয়ে আগে এক্স এর মানটা বের করে নেব, তারপর যে রাশিটা দেওয়া থাকবে ওই রাশিটার মধ্যে এক্স এর মানটা বসাই দেব। তাহলে নাইন ইন্টু কত হলো? ফোর নাইন প্লাস টু, এটা এটা কেটে গেল, তাহলে four plus two equal to কত হলো? সিক্স। তাহলে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে সিক্স। এবার আমরা ছয় নম্বর কোশ্চেনটাতে আসি। যদি f of x equal to x plus three by three x minus one হয়, তবে এফ ইনভার্স টু এর মান কত? এই ইনভার্সটা আমাদের আজকে খুব ভালো করে বোঝার চেষ্টা করব। ইনভার্স আমি প্রথমে একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে সুবিধা হবে। যে f of x equal to দেওয়া আছে a x plus b c x minus d, এটা একটা ফাংশন দেওয়া আছে, মানে ইনভার্সটা ভালো করে বোঝার জন্য এটা একটা লিখলাম, এটা এক্সাম্পল স্বরূপ। এইটা একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনটার ইনভার্স ফাংশন কত হবে, বিপরীত ফাংশন কত হবে, খুব ভালো করে বোঝার চেষ্টা করব। এটার ইনভার্স ফাংশন বা বিপরীত ফাংশন যেভাবে বের করতে হয় তার একেবারে সহজ নিয়ম হচ্ছে এই দুজনের মধ্যে এই দুজনের মধ্যে জায়গা পরিবর্তন করতে হবে। এই দুজন বলতে আমি কার কথা বোঝাচ্ছি? এখানে যে এক্স এর সহগটা থাকবে, এই এক্স এর সহগ আর এখানে যে ধ্রুবক পদটা থাকবে, এই দুজনের মধ্যে কি করতে হবে? জায়গাটা পরিবর্তন করতে হবে। তাহলে ইনভার্স হলে এর ডিরেক্ট রেজাল্ট আসবে d x plus b c x minus a. এই হলো এই ফাংশনটার ইনভার্স ফাংশন হচ্ছে এটা। তাহলে শুধু এইটা মনে রাখতে পারলেই হবে যে এই দুইজনের মধ্যে জায়গা পরিবর্তন হবে, এক্স এর সহগ আর ধ্রুবক পদটার মধ্যে জায়গা পরিবর্তন হবে। এবার আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেটা আমরা এবার এই রুলসে মিলাই দেখি। আমাদের ফাংশনটা দেওয়া আছে f of x equal to x plus three থ্রি এক্স মাইনাস ওয়ান। এখন আমরা যদি এই দুজনের মধ্যে জায়গা পরিবর্তন করি, এখানে এক্স এর সহগ কত? ওয়ান, তার মানে কি এক্স এর সহগ ওয়ান এখানে আসবে, আবার এই ওয়ানটা এখানে যাবে, তার মানে এটার ইনভার্সের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এটার ইনভার্স ফাংশন কি হবে, এটার ইনভার্স ফাংশন এটাই হবে, অর্থাৎ x plus three three x minus one, এটার ইনভার্স ফাংশন এটাই হবে। এখন জাস্ট এই এফ ইনভার্স টু, অর্থাৎ এক্স এর জায়গায় কত বসাবো, এখানে এক্স এর জায়গায় জাস্ট টু বসাই দেবো। তাহলে এক্স এর জায়গায় যদি টু বসাই তাহলে ফাইনালি আমরা কি পাবো, এক্স এর জায়গায় যদি টু বসাই তাহলে two plus three, three into two minus one, তার মানে কত হলো five, five three two six, six থেকে ওয়ান বাদ দিলে ফাইভ, কেটে দিলে কি হবে ওয়ান, তার মানে এফ ইনভার্স টু এর মান হচ্ছে ওয়ান। আচ্ছা, এটা এখানে আমরা যেটা খুব গুরুত্ব করে শিখবো যে ইনভার্স ফাংশনটা কিভাবে বের করা যায়, তারপর মান বসানো তো অ্যাজ ইউজুয়াল খুব সহজ। এবার আমরা পরের প্রশ্নটাতে আসি, A plus B plus C equal to zero হলে A cube B cube C cube এর মান কত? এটা একটা ফর্মুলা, এটা তো তথ্যভিত্তিক একটা এমসিকিউ, এটা মুখস্থ করতে পারলে খুব ভালো হয়। এটা ম্যাথমেটিক্যালিও করা যায়, এরকম অঙ্ক আমরা জেনারেল ম্যাথেও করছি বেশ। তো এই টাইপের কোশ্চেন থাকলে এটা তথ্যভিত্তিক মুখস্থ করে ফেলবো যে এই টাইপের কোশ্চেন থাকলে অ্যান্সার হবে থ্রি এ বি সি, এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে থ্রি এ বি সি। এবার পরের প্রশ্নটাতে যাই, পি অফ ওয়াই, এখানে চলক এই ফাংশনটা বা এই পদ বহুপদীটার চলক হচ্ছে এখানে ওয়াই, একেবারে ওয়াইটা ফিক্সড করে দাও, পি অফ ওয়াই, তার মানে এই চলকটা ওয়াই, এই বহুপদীর মুখ্য সহগ কত, তার মানে ওয়াইটাকে চলক বিবেচনা করে এই বহুপদীটার মুখ্য সহগ বের করতে হবে। আর মুখ্য সহগের সংজ্ঞা তো আমরা জানি, সর্বোচ্চ পাওয়া পাওয়ারযুক্ত পদের যে সহগটা সেটাই হচ্ছে মুখ্য সহগ। তাহলে এখানে সর্বোচ্চ পাওয়ারযুক্ত ওয়াই কে বিবেচনা করে, ওয়াই কে চলক বিবেচনা করে সর্বোচ্চ সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদ হচ্ছে এটা। এর সহগ কত? X y to the power six, এর সহগ কত? কিছু নাই, তার মানে ওয়ান, তার মানে এর মুখ্য সহগ হচ্ছে ওয়ান। তারপরের প্রশ্নটা বলছে যে একটা বহুপদী দেওয়া আছে, বহুপদী ধ্রুবক পদের গুণনীয়কের সেট নিচের কোনটি? এই বহুপদীটা এখানে বোঝার খাতিরে আমি একটু তুলি যে y y cube plus three y by হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াইটা গুণ করে দেই তাহলে সুবিধা হবে, ওয়াইটা অথবা ওইখান থেকে সবার কাছ থেকে ওয়াইটা আরেকটা ওয়াই কমন নেই তাহলে আরেকটু ভালো, যদি কমন নিয়ে নেই তাহলে এখানে হচ্ছে তোমার ওয়াই স্কোয়ার আর প্লাস এখানে হচ্ছে থ্রি, এখানে ওয়াই স্কোয়ার, এটা এই ওয়াই ওয়াই অর্থাৎ y y y y into y y square, তার মানে ওয়াই স্কোয়ারে কেটে যাবে। ফাইনালি এটা থাকবে হচ্ছে Y square plus three. তাহলে এইখানে আমাদের ধ্রুবক পদ কত? থ্রি। তাহলে থ্রির গুণনীয়ক গুলো কত? থ্রি ওয়ান যা থ্রি, অর্থাৎ তিন ওকে তিন, অর্থাৎ এর গুণনীয়ক হচ্ছে এক আর তিন, এর গুণনীয়ক সেট হচ্ছে এক আর তিন। জাস্ট একটু টাইপ ভিত্তিক এমসিকিউ, এই টাইপের আরো এমসিকিউ আসলে এভাবে কমন নিয়ে ধ্রুবপদটা বের করে ফেলবো, তারপর গুণনীয়ক বললে গুণনীয়কগুলো বের করে ফেলবো। পরের প্রশ্নটা বলছে যে পি অফ এক্স হলে একটা বহুপদী দেওয়া আছে, হলে নিচের কোনটি পি অফ এক্স এর একটি উৎপাদক। আমরা জানি এই উৎপাদক যদি বের করতে বলে তাহলে সাধারণত অপশনগুলো টেস্ট করে করলে খুব সহজে করা যাবে। অর্থাৎ এখানে এক্স প্লাস থ্রি, তার মানে এক্স এর মানটা আমাদের ধরতে হবে মাইনাস থ্রি। এই, এই বহুপদীটার মধ্যে যদি মাইনাস থ্রি বসাই, বসানোর পর যদি জিরো আসে তাহলে ওটা অ্যান্সার। অর্থাৎ এই অপশনগুলোর মধ্যে যে অপশনগুলো দেওয়া আছে এগুলোর মানগুলো বসায় চেক করে যদি শূন্য আসে তাহলে ওটাই হবে এই যে বহুপদীটা দেওয়া আছে এটা একটা উৎপাদক। তো আমরা এই, এই অপশনটা টেস্ট করে দেখি। মোটামুটি অ্যান্সারটা জানা আছে জন্য বলতেছি যে এই অপশনটা এটাতে অ্যান্সার আসবে। শুধু আমি জাস্ট দেখা দিচ্ছি কিভাবে করতে হবে। যে এখানে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে যদি এক্স মাইনাস হয় তাহলে এক্স এর জায়গায় কত বসাবে? ওয়ান বসানো হবে। তাহলে আমাদের বহুপদীটা কি দেওয়া আছে? X cube minus six x square plus eleven x minus six. যেহেতু টাইপ ভিত্তিক কৌশলটা শেখাটা জরুরি, কিভাবে আমরা প্রশ্নটা সমাধান করবো। তাহলে এক্স এর জায়গায় ওয়ান বসাবো, ওয়ানের পর কি করলে কি হবে? ওয়ান হবে। আচ্ছা মাইনাস এখানে ওয়ানের পর স্কোয়ার করলে কি হবে? সিক্স হবে, প্লাস এখানে ওয়ান, ওয়ান বসালে কি ইলেভেনই হবে, মাইনাস সিক্স। তাহলে ব্যাপারটা কি হলো, এখানে ওয়ান আর এখানে eleven, twelve minus twelve equal to zero. অর্থাৎ কত বসালে জিরো হলো? ওয়ান বসালে জিরো হলো। এটা আমরা ক্যালকুলেটরে তুলবো, তুলে ক্যাল ক্যাল চাপের পর অপশনগুলো অর্থাৎ minus three, minus two, minus one, one বসালে দেখবো যে এই, এই মানটার জন্য জিরো আসবে। জিরো আসলেই আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। তো আজকে আমরা পার্ট টুতে এক থেকে দশ পর্যন্ত যে এমসিকিউ গুলো শিখলাম, এই এমসিকিউ গুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবো। সবাইকে অনেক ধন্যবাদ।